দুর্নীতিরই ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান দুর্নীতির ওই আখরায় বসে জাহির করে জ্ঞান কলম দিয়ে কামায় টাকা ধরে ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শিক্ষিত ওরা ওরা হলো দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় ওরা নির্যাতন ঘুষের টাকায় ওদের ভুঁড়ি ঘুষের টাকায় ওদের ভুড়ি করে যে টানটান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলেমদের নামে অপবাদ দিচ্ছে গণ কমিশন আসলেই তো ওদের মগজে ধরেছে যে ঠিক পচন ইসলামের ধ্বংসের তরে ইসলামের ধ্বংসের তরে যারা করে প্লান ওরা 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 শিক্ষিত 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 শয়তান শিক্ষাঙ্গনের দিকে ভাইরে দেখো না চোখ মেলিয়া ছাত্ররা সব বই ছাড়িয়া আছে শুধু প্রেম লইয়া অস্ত্র সঙ্গের সাথী অস্ত্র সেতু সঙ্গের সাথী হইতে মস্তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান আলম নামে কতক দেখো টাকার মহে পড়িয়া শাখের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া সত্য কথা ছেড়ে ধরে সত্য কথা ছেড়ে ধরে দরবেশের ভান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান যেখানে যাই ভেজালেতে ভরে গেছে দেশটায় ব্যবসায়ীরা রাতারাতি কালো ঠাকায় হাতরা গায় ভেজাল থেকে বাঁচতে হলে ভেজাল থেকে বাঁচতে হলে খোলা রাখো কান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়া সেরে কি আর ভন্ডা মিতে দেশটা গেছে ভরিয়া গাজার কলকিটান মারিয়া কাজার কলকি টান মারিয়া দেখায় খাজার শান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান কেউ বায়াবার আকাশ ছোয়া বিল্ডিং এতে রয় বসে কত মানুষ ক্ষুধার জ্বালায় ডাস্টবিনে খাবার খোঁজে মঞ্চে করে তারাই জন মঞ্চে করে তারাই জন দরদীর বয়ান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান ওরা শিক্ষিত শয়তান